আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আজকে আপনাদের আমি দেখাবো যে লন্ডনের এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে কিভাবে বাস দিয়ে যেতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে লন্ডন ভিক্টোরিয়া স্টেশনে আমি চলে এসেছি। হ্যাঁ, এই যে লন্ডন ভিক্টোরিয়া কোচ স্টেশন। এখান থেকে আপনি যেখানে যেতে চান অন্যান্য শহরে, লন্ডন থেকে কার্ডিফ, ম্যানচেস্টার, হ্যাঁ আরও অনেকেই ব্রিটেন, মানে আপনি যেই সিটিতে যেতে চান এখান থেকে বাস পাওয়া যায়। বাসের টিকিট আগের দিন বুকিং দিতে হয়, যেদিনকারটা সেই দিনও পাবেন। তবে অনেক সময় অলমোস্ট এখন তো সামারের সময় প্রচুর পর্যটক এসেছে, এই টিকিট পাওয়াটা একটু কঠিন। আমি গতকালকেই বুকিং দিয়ে কেটে রেখেছি। এখন আমি ম্যানচেস্টার যাব লন্ডন থেকে। তো ভিক্টোরিয়া কোচ স্টেশনে আছি, তো আপনাদের দেখাই কেমন। এই ভিক্টোরিয়া কোচ স্টেশন থেকেই আপনি টিকিট কিনতে পারবেন। আমি ঢুকতেছি, এখানে টিকিট কেনার জায়গা আছে বিভিন্ন আলাদা আলাদা, যেখানে যেতে চান। ওপরে স্ক্রিনে লেখা থাকবে আপনার বাস কয়টায়, হ্যাঁ বিভিন্ন স্ক্রিন দেয়া আছে ভিক্টোরিয়া। এখান থেকে আপনি ওই সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে পারবেন। তো আমি এই লন্ডন থেকে ম্যানচেস্টার যাচ্ছি। আমার হচ্ছে থার্টি টু পাউন্ড নিচে টিকিট প্রাইস। এখানে বিভিন্ন প্রাইসের আছে, আপনি যেতে পারবেন। হুম Bristol, Burnley, Camborne, Cardiff, Manchester, বিভিন্ন জায়গার বাস ছেড়ে যায় এই স্টেশন থেকে। তো আপনারা চলে আসবেন। তবে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, বাস স্টেশনে আসার সময় আপনি যদি ফার্স্ট টাইম হন, অবশ্যই আপনার যদি ম্যাপে দেখায় যে আপনার যেখানে থাকেন সেখান থেকে বাস স্টেশন এক ঘন্টার দূরত্বে, আপনি অবশ্যই দুই ঘন্টা আগে বের হবেন, কারণ আপনি তো নতুন এই শহরে। অনেক সময় ম্যাপ যথাযথ থাকে না, বা যথাযথ থাকলেও আপনি বিভিন্ন মেট্রোতে বা বিভিন্ন স্টেশনে গেলে আপনার নেট থাকবে না, তখন আপনার জন্য বিপদের কারণ হতে পারে। এই জন্য একটু সময় নিয়ে বের হবেন, কোথাও নতুন কোথাও গেলে হাতে এক ঘন্টা বেশি সময় নিয়ে বের হবেন। যে এখানে সবাই বসে আছে, এখানে বিভিন্ন গেট নাম্বার আছে, যেমন আপনাকে বলে দিবে আপনি কত নাম্বার গেটে যাবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। যেমন আমি ওয়ান নাইন নাইনটিন নাম্বার গেটে আমার বাসটা ছাড়বে। এখানে বাসগুলো দেওয়া আছে, সুপার কমফোর্টেবল বাস, অনেক বিমানের চেয়েও ভালো। বিমানে তো প্লেনে তো বেশি কমফোর্টেবল লাগে না, কিন্তু বাসে এখানে কমফোর্টেবল লাগবে আপনার।
এই যে আমি আমার নাইনটিন নাম্বার গেটে চলে এসেছি। আর একটু পরে আমার বাস ছেড়ে যাবে। প্রায় পাঁচ ঘন্টা বিশ মিনিট লাগবে আমার লন্ডন থেকে Manchester পৌঁছাতে। তো সেখানে ঘুরবো আমি Manchester পুরো শহরটা, দেখি আরও কোথায় যাওয়া যায়। তো সাথেই থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো গন্তব্যে। যাক, এখন আমি আমার বাসে উঠে যাব। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো কিছু জানার থাকলে ইনবক্স করবেন। দেখুন বাসের সিটগুলা কেমন হয় এখানে, অনেক কমফোর্টেবল।